এই মাটির উপরে দাঁড়াইয়া মদের বোতল নিয়া মাতলামি করেছো মাটি তোরে যদি চাইতো মাটির তলে নিয়ে যাইতে পারতো মাটি নেয় না এত অন্যায় করার পর মাটি তোমার সাথে কোনো খারাপ আচরণ করে না মিনহা কুম এখান থেকে সবক নাও মাটি যেমন নরম তুমি মাটির সৃষ্টি মানুষ তুমিও নরম হইয়া চলো মান আনিল্লা রাফা আল্লাহ মাটি যদি নরম না হইতো তাহলে এত ফলের গাছেই জমিনে হয়তো না জমিনের মধ্যে যেই জায়গাটা নরম ওই জায়গায় ফসল ভালো হয় ঠিক নি জমিনে সরসম বল বরনয়ার বরুতখমে আমল যায় মেগর্দাদ জমিন যেইটা নরম ওখানে ফসল বেশি হয় ফসল বড় ভালো হয় যেই মানুষ নরম হইয়া চলবি ওই মানুষের মর্যাদা আমি সবার উপর উঠায় দিব এরে মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো গরম গরম ভাব দেখাইও না মানুষ কেন গরম ভাব দেখায় কয় গরম জিনিস ভিতরে আছে এই জন্য গরম ভাব কয় কি আছে কয় টাকা টাকার গরমে গরম গরম ভাব বলে আর একজন আর টাকা নাই সেও দি গরম ভাব দেখায় কি বুঝি কয় তার কাছে ক্ষমতার গরম এই জন্য গরম গরম ভাব দেখায় ক্ষমত টাকার গরমে ভাব দেখাইয়া মুসানবীর সাথে বেয়া করে ফেললো আবারও দিক দিয়া মুসা নবীর সাথে বেয়াদি করে ফেললো নমরুদ বেয়াদি করলো ক্ষমতার গরম দেখায় ইব্রাহিম নবীর সাথে আর টাকা নাই ক্ষমতাও নাই সে দেখি আবার গরম গরম ভাব দেখায় সালাম দিলেও দেয় না দেয়ও না কি ভাব কি ভিতরে পুঁজি আছে গরম কয় আছে কয় কি কয় এলেম বেশি এলেমের গরম আমার মতো বড় বক্তা কেউ নাই আমার মত বড় মহাদিস কেউ নাই আমার মতো বড় মুক্তি কেউ নাই আল্লাহ কয় তুমি এলেমের গরম দেখা আমি অনেক কিছু জানি অনেক কিছু জানি অনেক কিছু জানি আল্লাহ কয় কোরআনের দরজার মধ্যে আমি কয়েকটা অক্ষর দিয়ে তোর অহংকার জবাই দিয়ে দিলাম আলিফলাম তুই এ তুই যদি জানো আলিফলামের তাপসির কইরা ভিতরে ঢুক ওখানে গিয়া কেন কও অল্লাহ আলাম

এই বাংলাদেশের মানুষ খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাই এর মতো বড় দামি হওয়া যাবে না ও আল্লাহর গুলাম নারীরা পুরুষ পুরুষ ভাব দেখায় আছে না নাই শহরে বাজারে দেখো নারীদের ঢল বিহীন তারা করে ঝলমল অন্য কে তার দিকে আশেখ অন্য কে তার দিকে আশেক বানায় ধ্বংস নারীর বেপরদায় সবার মুখে একই আওয়াজ হায় হে হায় নারীরা ভাব দেখায় কি হতে চায় পুরুষ কেয়ামত পর্যন্ত যদি দেশের সব পিসাব দোয়া করে জীবনে পুরুষ হয়ে গুরু লঙ্গি ফলে পুরুষ হয়ে যাইব জীবনে বড় অসম্ভব কেয়ামত পর্যন্ত যদি কান্না করা মারে পুরুষ বানাও দুনিয়ার সব অলঙ্কার যদি লাগাও সব সিস্টেম যদি করো তারপরও পুরুষ হওয়া সম্ভব হবে না এর নবীর উম্মতের দল যত মহাদিস হইয়া বড় বড় দাবি করো শাহ অলিউল্লাহ মহাদ্দিসের সমতুল্য হওয়া যাবে না অথচ তাদের হালাত কেমন এর